শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পূজার ব্লগ চ্যানেলে। তো এই দেখো, সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি তো ওই 6টা মতো। তো 6টার সময় গিয়েছিলাম হাঁটতে, বাড়ি ফিরে এসে ঘরের সমস্ত কাজগুলো করছিলাম। মেয়ে তো এসে দেখলাম ঘুম থেকে উঠে গিয়েছে, মেয়ের জন্য এনেছিলাম খাবার। তো আজকে হাঁটতে গিয়েছিলাম, হাতে করে 20টা টাকা নিয়ে গিয়েছিলাম। যেহেতু মেয়ে না মানে হেঁটে যখন বাড়ি ফিরে আসি তখন ও বায়না করে ওর জন্য কিছু আনা হয়নি কেন। তো ওর এইটুকু বোঝার ক্ষমতা নেই যে আমি কোথাও যাইনি বেড়াতে বা ঘুরতে, আমি যাই হাঁটতে। তো নিয়ে গিয়েছিলাম হঠাৎ, অন্য অন্য সময় আবার পয়সা নিয়ে যায়, আসার সময় আবার রুটি বাটার এগুলো কিন্তু সব কিনে নিয়ে এসে থাকি। তো এসে দেখলাম বরমশাই চা বসিয়েছে, মেয়ের দেখি ব্রাশ করা হয়ে গিয়েছে। তো মেয়ে দেখো ওই চা দিয়ে বিস্কিট খেয়ে, আর আমি ওর জন্য খাবার এনেছিলাম, তো সেগুলো খেয়ে কিন্তু সকাল সকাল বাবা এসেছিলো। তো বাবা মেয়েকে নিয়ে চলে গিয়েছে মায়েদের বাড়িতে, যেহেতু মায়েদের বাড়িতে শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান রয়েছে এর জন্য। তো বাবা ভেবেছিল আমি যদি ওকে স্কুলে পাঠিয়ে দিই ওকে হয়তো আর ওই বাড়িতে পাঠাবো না, এর জন্য ও সকাল সকাল এসে নিয়ে চলে গিয়েছে। তো তারপর দেখো ও তো চলে গিয়েছে, তো আমি কিন্তু আস্তে আস্তে কাজগুলো সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। যেহেতু দোকানের সাথে সাথে আমার ঘরের কাজগুলো ম্যানেজ করে করতে হয়, একটু মেনটেন করেই কিন্তু কাজগুলো করতে হয়, না হলে কিন্তু একদম কোনো দিকে সামাল দিতে কিন্তু পারা যায় না। সকালবেলা তো বরমশাই চা করে রেখে চলে গিয়েছে, তো ফুচকা ভাজতে চলে গিয়েছে। এদিকে কিন্তু চায়ের বাসনও পড়ে রয়েছে। তো মানে আমি এমনি যে বাসনগুলো মানে রাতে খাবার যে বাসনগুলো, সকালের যে বাসি বাসনগুলো সেগুলো কিন্তু মেজে নিয়েছিলাম। তো তারপরে যে টিফিন খেয়ে গিয়েছে, রুটি হয়েছিল, চা হয়েছিল, সেই বাসনগুলো কিন্তু পড়ে রয়েছে। তো আজকের ভাবলাম একদম পরিষ্কারভাবে সমস্ত কাজগুলো কিন্তু গুছিয়ে নেব। তো দেখো এই যে টেবিলটার ওপর, টেবিল না সরি, এটা ওই রান্নাঘরে থাকে মিটকেস মতো, তো এটা কাঠের জানো তো, তো মা দিয়েছিল। তো এর মধ্যে অনেক জামা কাপড় রয়েছে। তো এগুলো জানি কিচেনে থাকে, যে কোনো খাবার কৌটো জিনিস এগুলো থাকে। তো আমি এটা জামা কাপড় রাখার কাজে ব্যবহার করে থাকি। আর এই যে টেবিল কভারটা তো পেতে দিয়েছিলাম, তো টেবিল কভারটা বেশ দেখলাম ধুলো পড়ে গিয়েছে। আর কিছু জামা কাপড় আমি এভাবে মানে গুছিয়ে গুছিয়ে রেখে দিই। এর ফলে কি হয় বলো তো, বরমশাই যখন জামা কাপড় মানে খোঁজাখুঁজি করে তখন কিন্তু সহজে পেয়ে যায়। নাহলে দেখো ঘরটা তো ছোটো, আর বাইরেও কোনো মানে তার টাঙিয়ে যে জামা কাপড় গুছিয়ে রাখবো সেটা কিন্তু হবে না। তো ঘরের মধ্যে একটা তার রয়েছে, তো সেই তার থেকে না মেয়ে বিছানার ওপর খেলা করে, তো সমস্ত জামা কাপড়গুলো কিন্তু ফেলে দেয়। তো আমি এইভাবে টেবিলটা ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়ে আবার মানে তিন ভাগে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিলাম, তো নিতেও সুবিধা হবে।
রেখেও দিলাম ভালো করে। তো তারপর জানো তো তোক্তার নিচে থেকে অনেক প্লাস্টিক ঠোঙা এগুলো কিন্তু বের হলো। তো মেয়ে যেহেতু খেলা করে, তো হাওয়ার মধ্যে প্লাস্টিক এখানে ওখানে কিন্তু ঢুকে থাকে। তো ভালো করে পরিষ্কার করে দেখো প্লাস্টিকগুলো বের করে দিলাম, আর বাইরেটাও দেখো ঝাঁট দিয়ে নিচ্ছি। তো যেহেতু বাইরেটা না একটু রোদ মতো ওঠে, একদম এখানে কোনো গাছপালা নেই, টানা রোদ রাস্তার ধারে, এর জন্য না একটু ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগে দেখতে। তো এটা রোদে, তো ওই 8টা 9টা বাজলেই এভাবে কিন্তু রোদে জুড়ি মেলা ভার হয়ে থাকে। তো কোনো কিছু দেখাই যায় না ঠিক মতো ভালোভাবে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। গরমের সময় তো ভীষণ কষ্ট হয়। তো ঝাঁট দিচ্ছিলাম, তো দেখো একজন ওই মানে দোকানে কিছু খাবার নেবে, তার জন্য দেখো ডাক দিল, তো চলে গেলাম তাকে দিতে। প্রতিবারে কিন্তু এটা আমার সাথে হয়ে থাকে, রান্না করতে বসলে, জামা কাপড় কাচতে বসলে বা কোনো কিছু ঘর গুছোতে গেলেই তখন দু একটা করে কাস্টমার আসে, তো তাদেরকে না কোনো কিছু দিতে চলে যায়। তো এরপরে না আমার আর ভালো লাগে না, ঘরটা ভালো করে গোছাই বা কোনো একটা কাজ করতে গেলে বারবার কিন্তু বিরক্ত হয়ে যায়। তো এটাই নিয়েই চলতে হবে আমাকে সারা জীবন। তো তারপর দেখো সমস্ত কাজ তো হয়ে গেল, হাত মুখ ধুয়ে এলাম। তো আসার পরে তো বরমশাই যে সকালবেলা চা বানিয়েছিল সেই চা কিন্তু রয়ে গিয়েছিল, আবার আমি চাটা গরম করে নিলাম। আর রাতে বানিয়েছিলাম রুটি আর নতুন আলুর দম, তো সেটাই আছে। তো আমি এখন অল্প করে একটু খেয়ে নিচ্ছি, বরমশাইয়ের জন্য আছে, যখন ফুচকা ভেজে আসবে তখন কিন্তু ও খেয়ে নেবে। তো দেখো নিয়ে খেয়ে নিলাম। আজকে জানো তো দুধ চাটা বরমশাই মানে লবণ দিয়ে দিয়েছিল, ভেবেছিল র চা বানাবে, তো তারপর হঠাৎ করে দুধ দিয়ে দেয়, মানে নুন নুন নোনতা নোনতা দুধ চা হয়ে গিয়েছে। এটা নতুন ধরনের দুধ চা। প্রথম ভেবেছিলাম আমি খাবো না, কিন্তু দেখলাম তারপর অনেকটা পরিমাণ চা রয়েছে।
এখনও দোকানে বসে রয়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 11:29। কলেজ যাবো বলে মানে ড্রাম আর বোতল ব্যাগে করে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম কলেজ যাবো, তো কলেজ যাওয়ার একদম সুযোগই পেলাম না। তো বাইরে বের হয়েছিলাম, কলের দিকে যখন যেতে যাচ্ছি তখন দেখছি কলে লোক, তো আর যাওয়াই হলো না। দেখো দোকানে বসে আছি, জানি না কি রান্না হবে, যেহেতু নিরামিষ চলছে, তো হয়তো সয়াবিন বা ডাল এগুলো করতে পারি, তো আর কি করব। তো এখন আমার স্নানটা কিন্তু সারা হয়নি, আজকে যেহেতু জামা কাপড় কাচাকুচি করিনি, তো ভাবছি দুপুরবেলা কিছু জামা কাপড় কিন্তু কাচাকুচি করবো। তো চলো এখন কলেজ যাওয়ার চেষ্টা করি, যেতে পারি কি না আদৌ, তারপর পরে দেখা হচ্ছে। ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা অলরেডি ফুট এসে গিয়েছে, যেহেতু অল্প চাল তো ওর জন্য। আর এখানে একটু গরম জল তুলে রেখেছি। তো আজকে রান্না করব সয়াবিন, শাপলা সয়াবিন। এই সয়াবিনটা না বেশ খেতে ভালো জানো তো। তো 2 প্যাকেট নিয়েছি, এটা 50 গ্রাম করে 100 গ্রাম। তো আজকের এই রান্না করব। গরম জলে সয়াবিনটা ভিজিয়ে দেবো।
ভাতটা ফুটছে এখানে, ভাতের মধ্যে দিয়েছি আলু আর শিম, এখানে সয়াবিনটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর দেখো এখানে টমেটোটা কেটে রেখেছি, এর মধ্যে রয়েছে আদা জিরে বাটা। এটাই রান্না হবে আজকে।
তো অনেকটা সময় তো পেরিয়ে গিয়েছে, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে। দেখো এখন বাজে ওই 3টে মতো। বরমশাই দেখো ফুচকা বিক্রি করতে বের হয়ে যাচ্ছে, আর সমস্ত কিছু দেখো গুছিয়ে নিয়েছে। ফুচকা এখন দেখো ঝুড়ি ভাজা, মানে এটা ঝুড়ি ভাজাটা ঢেলে নিচ্ছে। তো সমস্ত কিছু কিন্তু জোগাড় করে নিয়েছে। আমি ভাত খেয়ে দিয়ে একটু বসেছিলাম, যেহেতু আমি ভাত খাওয়ার পরে কোনো কিছু কাজ ঠিকভাবে কিন্তু করতে পারি না, এর জন্য আমাকে কিন্তু একটু
চাতালে বাসন রেখে দিয়েছি, তো মাথায় কার জ্বালা।
একটু বসে থাকতে হয় ভাত খাওয়ার পর। তারপর দেখো কত বাসন পড়েছিল, সেগুলো কিন্তু দেখো কলের চাতালে চলে এলাম মাজার জন্য। এক বালতি জল দেখো ভরে নিলাম, তারপর দেখো বাসনগুলো মেজে নেব। তো যেহেতু মেয়ে জানো তো আজকে সারা দিন বাড়ি আসেনি, ওই বাড়িতে যেহেতু শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান ওখানে কিন্তু রয়েছে, ও কিন্তু ওখানেই খাওয়া দাওয়া করেছে, ওখানেই স্নান করিয়ে দিয়েছে মা। আমি এখন দেখো বাসনগুলো মেজে নেব, তারপর কিন্তু ঘরদোর ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে চলে যাব মাদের বাড়িতে। তো মেয়েকে সকাল থেকেই দেখাই হয়নি, ওকে একটু দেখে আসবো, আর যদি বাড়ি আসে ওকে কিন্তু নিয়ে আসবো। আজকেরও টিউশনি রয়েছে, কিন্তু টিউশনিটা জানো তো টিউশনি তো আজকের গেলই না, তো জানি না ওকে ডাকতে যাব বাড়ি আসবে কি না। তো যাবো হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে একেবারে ওকে কিন্তু আনতে চলে যাব। তো ওকে বুঝিয়ে বাজিয়ে দেখি নিয়ে আসবো। আর ওই বাড়িতে জানো তো অনেক আত্মীয় স্বজনরা, পিসির মেয়ে, দিদি, আমার বোনেরা সবাই এসছে, শুধুমাত্র কিন্তু আমি যাইনি। যেহেতু আমার ঘরের কাছে রয়েছি আমি যেতে পারিনি, কারণ হঠাৎ করে যে আমাদের সুযোগ হয়ে গিয়েছে, আমার দিদির শাশুড়ি মানে আমার শাশুড়ির মা, আমার বরমশাইয়ের ঠাকমা মারা গিয়েছে। তো আবার আমার শ্বশুরমশাইয়ের কালা ছুঁচু আছে, এর জন্য আমাদের শ্রাদ্ধ বাড়ি কিন্তু মানে খাওয়া দাওয়া করতে নেই। তো ভেবেছিলাম ওদেরকে ঘাটে তুলবো, তো তুলতে পারিনি, কিছু টাকা দিয়েছিলাম ওদেরকে, তো দিতে হবে যেহেতু নিজের কাকা নেমন্তন্ন করে গিয়েছে বাড়িতে এসে, আবার জানো তো আমাদের অছুচ পালতে হচ্ছে, আবারও আমাদের কিন্তু ঘাটে উঠতে হবে। তো ওই বাড়িতে যাব না, আমার শাশুড়িমার বাড়িতে রয়েছে মল্লিকপুরে। তো আমাদের সমস্ত মানে অছুচুর কাজ কিন্তু আমাদের বাড়িতে কিন্তু করে নেওয়া হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করে দিও। আর যেসব দিদিভাইরা আমার পাশে রয়েছে তাদেরকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা ও অনেক শুভেচ্ছা। তো গুড নাইট।
টাটা, বাই বাই, সবাই ভালো।